নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে প্রশ্ন করলেন, আতাদরুনা মাল গীবাতু, তোমরা কি জানো গীবত কাকে বলে? সাহাবীরা উত্তর দিল, আল্লাহু ওয়া রাসূলুহু আলাম, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, এমন একটা বিষয় তোমার ভাইয়ের সম্পর্কে তুমি বললা যেই বিষয়টা তোমার ভাই অপছন্দ করে। সাহাবীরা জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ আফারাআইতা ইন কানা ফিহি মা আকুলু, আমি এমন একটা বিষয় বলেছি যে বিষয়টা আমার ভাইয়ের মধ্যে আছে, আমার ভাইয়ের মধ্যে ওই বিষয়টা আছে, আমি এমন একটা বিষয় বলেছি, তাহলে কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন কানা ফিহি মা তাকুলু, তুমি যে কথাটা বলেছো সেই বিষয়টা যদি তার মধ্যে থাকে, ফাকাদ ইগতাবতাহু, তাহলে এটাই তো গীবত, তুমি তার নামে গীবত করলে। ওয়াইলাম ইয়াকুন ফিহি, যদি তার মধ্যে এই বিষয়টা না থাকে তাহলে তুমি ফাকাদ বাহাত্তা, তাহলে তুমি তার নামে অপবাদ দিলে। এখন কি বুঝলেন গীবত? আপনি বলবেন, হুজুর আমি এমন একটা বিষয় আমি অমুকের কাছে গিয়ে বলেছি যে বিষয়টা তার মধ্যে আছে, আরে তার মধ্যে আছে বিধায় তো এটা গীবত হবে, আর যদি তার মধ্যে না থাকে আপনি তার নামে অপবাদ দিলেন, মিথ্যা কথা লড়াইলেন। এখন বলেন তো দেখি, আমার কোন কথা আপনার কোন কথা আরেকজন অন্য সমাজে গিয়ে অন্য কারোর কাছে গিয়ে সমালোচনা করতে পারবে? বলেন না কেন, পারবে? যদি থাকেও পারবে? যদি বলে তাহলে কি হবে? গীবত হয়ে যাবে। আর গীবত যখন হয়ে যাবে, তোমার বদ আমল তো বাড়ি হবে বটে, তোমার নেক আমলের খাতাগুলো শূন্য করে দেওয়া হবে। এই জন্য গীবত থেকে আমাদের বাঁচতে হবে। 2 নম্বর বলেছিলাম।